আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি পাকা আম দিয়ে আমের জেলি তৈরি করব আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিছু পাকা আম নিয়েছি এবং সেগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আরও কিছু আম আছে যেগুলো আমি ব্লেন্ড করে এখন চাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে আমের আঁশগুলো এর ভিতরে না থাকে। এভাবে আমি সব আমের থেকে আমের রসগুলো বের করে নেব।
এখন আমি এটা চুলোয় নিয়ে যাব।
বন্ধু, এখন আমি আমের পাত্রটিকে চুলায় বসিয়ে নিয়েছি। আমি জাল ধরিয়ে নিলাম, জালটিকে একটু কমিয়ে দিলাম। এখন আমি একটি খুন্তির সাহায্যে এটা ভালোভাবে নাড়াতে থাকবো। এখন আমি আমের ভিতরে আন্দাজ মতো একটু চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন আমি আমের ভিতরে দুইটা কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা এই জেলিটাকে ভালো রাখার জন্য অবশ্যই দিতে হবে। আমি এখন এটা অনবরতভাবে নাড়তে থাকবো তখন না জেলিটা না হয়ে যায়। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটি স্বাদ বাড়ানোর জন্য। আবারও অনবরতভাবে নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। আমার আমের জেলি পুরো দমে রেডি। এই দেখুন কীভাবে খুন্তির গায়ে লেগে আছে। এখন আমি এটা ঠান্ডা করে একটা কাচের বয়ামে ভরে রাখবো, এতে আর একটুও পানি নাই। বন্ধুরা এই দেখুন, আমার তৈরিকৃত আমের জেলটি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এরকম একটি কাচের জার একটু গরম পানিতে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং শুকনো পরিষ্কার ভাঙ্গা দিয়ে এটা মুছে নিয়েছি। এখন আমি এই আমের জেলটা এই বয়মের ভিতরে ভরে রাখবো। বন্ধুরা যেটা ভরে গেছে, এবার এটাকে আমি ফ্রিজে নর্মাল রেখে সংরক্ষণ করব। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয়েছে। আমার যখনই প্রয়োজন হবে আমার বাচ্চাকে পাউরুটির সাথে এই জ্যামটা লাগিয়ে আমি সকালে নাস্তায় পরিবেশন করতে পারবো এবং তার টিফিনও দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।